আমরা জানি ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এই পৃথিবী আসমান জমিন সৃষ্টির পূর্ব থেকেই আল্লাহ তাআলা এই বারোটি মাসে বছর তৈরি করেছেন, বারোটি মাস। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। একটি মাস হচ্ছে মুহররম, আর মুহররমের ভিতরে আরো একটি দিন আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সেটি হচ্ছে আশুরা, দশই মুহররম। এই দশই মুহররম এই দশই মুহররম শ্রেষ্ঠ কেন? এই দশই মুহররমে ইসলামী ইতিহাসের আর একটি মর্মান্তিক শাহাদাতের ঘটনাও ঘটেছে। কলিজার টুকরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবার যেইভাবে শাহাদাত বরণ করেছেন, সেই শাহাদাতের ঘটনা আমাদের সকলেরই জানা দরকার এবং সেইভাবে শিক্ষা নেওয়া দরকার। তবে সেটাকে কেন্দ্র করে কোনো শোক পালন করা যাবে না। ইসলামের শোক তিন দিনের বেশি নাই, কথা বুঝে আসছে? আর মহিলাদের জন্য স্বামী মারা গেলে একটু লম্বা সময়, কিন্তু এই বড় বড় যারা ইন্তেকাল করেছে তাদের দিনকে স্মরণ করে শোক পালন করা এটা ইসলামে হারাম, জায়েজ নেই। এই জন্য আমাদের নাবুজ ভাইয়েরা, আমরা অনেক জায়গায় বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন মিছিল মিটিং শুরু করে দিয়েছে। পুরান ঢাকায় যখন ছিলাম তখন দেখছি রাস্তা দিয়ে দেখা যেত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেছে, আবার ছুরি দিয়ে চাপড়ায় টাপড়ায় বুক কাটে, পিঠ কাটে, এটা কাটে, এটা বাড়াবাড়ি। হ্যাঁ, এটি অবশ্যই ইসলামের একটি মর্মান্তিক, দুঃখজনক, হৃদয় বিদারক, কষ্টদায়ক একটি শাহাদাতের ঘটনা, এটা ঠিক আছে এবং এটা থেকে শিক্ষা নেওয়া দরকার। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, জালিল কদর সাহাবী সবাই বাধা দিচ্ছিলেন। তারপরেও যেহেতু কুফা থেকে চিঠি এসেছে তারা ইয়াজিদ, জালেম ইয়াজিদের বায়াত গ্রহণ করবে না, তারা আমি হুসাইনের বায়াত গ্রহণ করতে চাচ্ছে, যদি আমি না যাই কাল কিয়ামতের ময়দানে যদি আমাকে এই প্রশ্ন করা হয় যে তুমি বিভিন্ন ভয়ে তুমি সেখানে যাও নাই, তোমার বায়াত গ্রহণ করতে চেয়েছিল, তাহলে আমি হুসাইন কি জবাব দিব? এবং তার মনে এটাও ধারণা ছিল না তাকে ওখানে শাহাদাত করা হবে বা ওখানে যুদ্ধ হবে, তাহলে সে এই দুধের সন্তানকে নিয়ে যেত না, এই নারীদেরকে এইভাবে অজস্র নারীদেরকে বাচ্চাদেরকে নিয়ে যেত না, তার এই ধরনের প্রস্তুতি ছিল না। তার ধারণা তারা বায়াত গ্রহণ করতে চাচ্ছে, আমি যাই। মুসলিম ইবনে আকিল চাস্তো ভাইকে পাঠাইছিল খবর নেওয়ার জন্য কুফায়, সে গিয়ে দেখে অবস্থা প্রতিকূলে, তখন চিঠি পাঠাইছে, কিন্তু তখনকার চিঠি আসতে আসতে তো অনেক সময়ের ব্যাপার, চিঠি পৌঁছায় না, এদিকে রওনা তো শুরু করেছে। যাওয়ার পরে এক পর্যায়ে সেই কারবালার কাছাকাছি যাওয়ার পরে তখন বুঝতে পেরেছে। তখন তো তারপরেও বলেছিল আমাকে হয়তো চলে যেতে দাও, হয়তো আমি মদিনায় ফিরে যাই, অথবা আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও, অথবা আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না, অন্য কোথাও আমি চলে যাই, আমি আমার মতো থাকি, তাও ছাড়ে নাই। এই মর্মান্তিকভাবে তার পেট কোলের সন্তান পানির জন্য ছটফট করতেছিল, ওখানে নদী ছিল, সেই নদী থেকে পানি আনবে, ফোরাত নদী থেকে, এটাও তাদের জন্য নিষেধ ছিল, কেউ পানি আনতে পারবে না। বাচ্চাটা ছটফট করতেছিল, কোলে করে নিয়ে বের হয়েছে, বলছে আমার বাচ্চাটা ছটফট করছে, আমাদেরকে দেওয়া দরকার নাই, বড়রা না খেলাম সমস্যা নাই, বাচ্চাটাকে একটু পানি দাও। একটু বের হয়েছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শিশু বাচ্চাকে কোলে থাকা অবস্থায় এই জালেম উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, এদের সেই সীমার, এরা দূর থেকে তীর নিক্ষেপ করে এই বাচ্চাকে শহীদ করে দেয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাও তোমার সন্তানকে, তোমার সন্তানকে আমি পানি পান করে এনেছি। এইভাবে তারা এই দ্বীনের উপর অটুট থেকেছিল। হকের ঝান্ডাকে সমুন্নত রাখার জন্য কোলের সন্তান, পরিবার, ধন সম্পদ সব বিলিয়ে দিয়েছে, কিন্তু দ্বীন থেকে একটু অবিচল হয় নাই। সম্মানিত হাজরিন, এই আশুরা মূলত শুকরিয়া জানানোর দিন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারা আল ইয়াহুদা আন্নাহুম ইয়াসুমুনা, তখন যে দেখলেন ইহুদিরা রোজা রাখে, জিজ্ঞেস করলেন কেন রোজা রাখো? বলে এই দিনে নাজ্জাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নাজ্জানাল্লাহু তাআলা মিন মুসা ওয়া কওমাহু মিন ফিরআউনা ওয়া জুনুদিহি, ফিরআউন এবং তার গোষ্ঠীদের থেকে মুসা এবং তার কওমকে আমাদেরকে কি করেছেন, মুক্তি দান করেছেন, এই জন্য আমরা রোজা রাখি। তো আল্লাহ রসুল বললেন, আর ওয়া আনা আহাক্কু বিমুসা, আরে তোমাদের চেয়ে তো আমি মুসা আমার ভাইয়ের ব্যাপারে বেশি হকদার, তাহলে আমরাও রোজা রাখবো। তখন রসুলও রোজা রাখলেন, সাহাবায়ে কেরামকেও নির্দেশ দিলেন, তবে নির্দেশ দিলেন দুইটা রাখার, যাতে করে ইহুদিরা যেহেতু দশ তারিখে রাখে তাদের সাথে পার্থক্য তৈরি করার জন্য আল্লাহ রসুল বলেন তোমরা দুইটা রোজা রেখো। এটা হলো নফল রোজা, আপনার রাখতেই হবে এরকম না, রাখলে সওয়াব আছে, ফজিলত আছে। এই জন্য আমরা আশুরার দিন রোজা রাখবো, তার আগে আরেকদিন মিলায় রাখবো। যদি আমরা নয় দশ রাখতে চাই তাহলে আজকে রাতে সুবে সাদিকের আগে আমরা খাবার খেয়ে নিব, আজকে এবং কালকে রাখবো ইনশাআল্লাহ। আজকে নয় তারিখ হবে, কালকে দশ তারিখ। আল্লাহ তাআলা আমাদেরকে যদি আজকে না রাখতে পারেন দশ এগারো রাখতে চান তাহলে এরপরে কালকে এবং পরশুও রাখতে পারেন। এইভাবে আমরা এই আমলটা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের যেই মুসলিম উম্মাহ শ্রেষ্ঠ জাতি, এই শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ ধরে রাখার জন্য যেই কয়েকটি কথা বললাম, এক নম্বর বলেছিলাম এক কালিমার ছায়াতলে আসা, দুই নম্বর বলেছিলাম একমাত্র আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে কায়েম করা, তিন নম্বর একই রুজ্জু আল্লাহর এক রুজ্জুকে আঁকড়ে ধরা, চার নম্বরে ইসলামের বিরুদ্ধে যে অপশক্তি আছে তাদের বিরুদ্ধে নিজেদের সাধ্য অনুযায়ী শক্তি সমর্থন তৈরি করা, পাঁচ নম্বরে আল্লাহকে রব হিসেবে মেনে এটার উপর সম্পূর্ণরূপে শতভাগ হান্ড্রেড পারসেন্ট ইস্তেকামাতের সাথে লেগে থাকা, একটুও পদস্খলন না হওয়া, দূরে সরে না যাওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত বিষয়গুলি বুঝে আমল করার তৌফিক দান।